তারপর দেখছেন আম গাছ কাটা চলছে দেদারসে। বর্তমান সময়ে আমের বাজারে কদর নেই, আমের কদর নেই। আম এখন কৃষকের গলার কাঁটা হয়ে বাঁচছে। তাই দেখেন কত বড় বড় গাছ, অনেক বড় বড় আম গাছগুলো একের পর এক কেটে ফেলা হচ্ছে। কি অবস্থা, মানে সম্পূর্ণরূপে এটা হচ্ছে যে কৃষকেরা আম গাছের পরিমাণ মতো টাকা পাচ্ছে না, আর এই টাকা না পাওয়ার কারণে এখানে আম গাছগুলো কাটা হচ্ছে। একের পর এক এই গাছগুলো কাটা হচ্ছে। তারপর দেখছেন এখানে অনেকগুলো গাছ ছিল, এগুলো কাটছে কীভাবে দেখেন। এটা এখন আধুনিক মেশিন, গাছ কাটার মেশিন। এই যে মেশিন দিয়ে গাছগুলো কাটছে দেখেন। আসলে এই জায়গায় কৃষকরা যদি আবাদ করে, অন্যান্য আবাদ ফসলে তিন ফসল করা যাবে। অনেকে একটা চার ফসল করছে, বিভিন্ন ধরনের ফসল করছে, তাতে কৃষকের অনেক লাভবান হচ্ছে। সেজন্য এই আম গাছগুলো আশানুরূপ দাম না পাওয়ায় তারা কেটে ফেলছে, পরিষ্কার করে ফেলছে। দেখেন কি অবস্থা। এভাবে যদি চলতে থাকে হয়তো 2-1 বছর পর আমাদের রাজশাহীর যে আমের জন্য বিখ্যাত ছিল সেটা হয়তো একজন হারিয়ে ফেলবে। দেখেন এভাবে আমগুলো নিয়ে আসছে গাছগুলো, তারা গাছগুলো কত সুন্দর কীভাবে কেটে ফেলছে। তো আমের বাজারগুলো যদি আবার নিয়ন্ত্রণে আসে তাহলে হয়তো কৃষকেরা আমের প্রতি উৎসাহিত হবে। আর কীভাবে গাছগুলো কাটছে দেখেন।
আপনি দেখছেন এই শতবর্ষী আম গাছগুলো, এই আম গাছগুলো কৃষকেরা কেটে ফেলছে এবং এই জায়গাতে তারা অন্য আবাদ করবে। বিশেষ করে আমের দাম না থাকার কারণেই কৃষকেরা প্রতি বছর তারা লক্ষ লক্ষ টাকা লোকসান খাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আম গাছে থাকলেও আম কেনার কোনো পাইকার নেই বা খরিদ্দার নেই এবং অত্যন্ত দাম কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমান সময়ে এক মণ মানে 50 কেজি, 50 কেজিতে এক মণ ধরেও তারপরেও আম কেনার কিন্তু লোক নেই। তাই এইভাবে কৃষকেরা তাদের আম গাছ বিক্রি করে ফেলছে। তো আমি আশা করি যে কর্তৃপক্ষ এই বিষয়টা সুনজরে দেখবেন এবং আম চাষিদের ভাগ্য ফেরানোর জন্য আমের দাম কিভাবে বৃদ্ধি করা যায় সে বিষয়ে কর্তৃপক্ষ নিশ্চয় দৃষ্টি রাখবেন। ধন্যবাদ।